করব জবানের হেফাজত, কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়ের প্রতি আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পেয়ারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে দেহ সৃষ্টি করেছেন, যেই মানব অবয়ব গঠন করেছেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের একটি বস রয়েছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের একটি নেতা রয়েছে। পৃথিবীতে যেরকমভাবে মানুষের সর্দার, দলের সর্দার, দেশের সর্দার রয়েছে, ঠিক অনুরূপভাবে একজন ব্যক্তির প্রত্যেক অঙ্গের একটি সর্দার রয়েছে। এই সর্দার বা এই লিডার, এই দেহের অঙ্গ প্রত্যঙ্গের যে গুরু, সেটি হচ্ছেন আমাদের জবান, সেটি হচ্ছে আমাদের জিহ্বা। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জিহ্বাকে কন্ট্রোল করে চলতে পারবে, যে ব্যক্তি এই জিহ্বাকে সঠিক পথে তিনি পরিচালিত করতে পারবেন, আল্লাহ পাকের এই দুনিয়া এবং পরকালীন ওই ব্যক্তি এই শুধুই মাত্র এই জবানের মাধ্যমে তিনি হেফাজত থাকবেন, সফল কাম হতে পারবেন। আমরা আসলে জবানের হেফাজত সম্পর্কে ধারাবাহিকভাবে বিস্তারিতভাবে আমরা ওইরকমভাবে আলোচনা আমাদের খুবই কম হয়, বিক্ষিপ্ত আকারে হলেও একসাথে আমরা জবানের হেফাজতের উপরে ওইরকমভাবে আলোচনা করতেও বলা যায় না এবং আমরা ওইরকমভাবে শোনারও অধীর আগ্রহী থাকি না। এরপরও আজকে আমরা জবানের হেফাজত সম্পর্কে আলোচনা করব এজন্যই যে সর্বপ্রথম যাতে আমি আমার এই দেহের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কিয়ামতের দিন ক্ষতিগ্রস্ত না হই, যাতে করে আমার এই অঙ্গ আমাকে জাহান্নামের দিকে ধাবিত না করে। দুনিয়ার সবকিছুই ঠিক আছে, কিন্তু আমার শুধুমাত্র একটি দেহ, একটি অঙ্গর মাধ্যমেই সেদিন আমাকে কিয়ামতের দিন যেতে হবে। তো এই মানুষের জান্নাত এবং জাহান্নামে যাওয়ার একমাত্র যেটা চাবিকাঠি, সেটি হলো আমার জবান, সেটি হলো আমার জিহ্বা। শরীরের এই যে বস, এই শরীরের এই জিহ্বা সম্পর্কে অনেক ইতিহাসবিদ এবং মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, মানুষ যখন ঘুম থেকে জাগ্রত হয়, মানুষ জাগ্রত হওয়ার পর এই দেহের প্রত্যেক অঙ্গগুলো জিহ্বার কাছে মাথা নত করে দেয় এবং জিহ্বাকে দিনের শুরুতে তারা নিজেকে নত স্বীকার করে বলতে থাকে, বস, সারা দিন আপনি আমাদেরকে পরিচালনা করবেন, আপনি এমনভাবে চলবেন না, আপনি এমন কাজ করবেন না যাতে করে আপনি আমাদেরকে বিপদে ফেলে দেন, আপনার কারণে যাতে আমরা ক্ষতিগ্রস্ত না হই। সুতরাং এই দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এই জিহ্বাকে বস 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 এজন্যই করে, জিহ্বাহের কোনো অপক্রম হলেই শরীরের ওপর তার আঘাত পড়ে, শরীরের ওপর তার শাস্তি পড়ে, যাতে করে জিহ্বাহের কোনো একটি ভুল সিদ্ধান্তর মাধ্যমে জিহ্বাহের ভুল কোন কর্মের মাধ্যমে গোটা দেহের উপরে যাতে শাস্তি প্রয়োগ না হয়, এজন্য গোটা এই শরীরের সমস্ত অঙ্গগুলো দিনের শুরুতে জিহ্বাকে বস বস এবং তার সাথে মাথা নত করে চলে যায়। এই জিহ্বা সম্পর্কে বলা হয়েছে যে এই সমস্ত শরীরের যতগুলো অঙ্গ রয়েছে, এই সমস্ত অঙ্গের সবচাইতে পাওয়ারফুল এবং শক্তিশালী অঙ্গ হচ্ছে এই জিহ্বা। এবং এর ধারণ ক্ষমতা, এর শক্তি এতটাই যে একজন ব্যক্তি যদি একসাথে পাঁচ হাজার খাবার আইটেম সামনে নেয় এবং পাঁচ হাজারের খাবার যদি একই সাথে আলাদা আলাদা স্বাদের খাবার যদি মুখের ভিতরে সে খাবারের জন্য একসাথে দিয়ে থাকে, এই জিহ্বা পাঁচ হাজার খাবারের স্বাদ একসাথে আলাদা আলাদা গ্রহণ করতে পারে। সুবহান, এটা এত বড়, এত ক্ষমতাশীল একটি অঙ্গ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অঙ্গকে হেফাজত করা হিসেবে, এই অঙ্গের সাথে আরো একটি অঙ্গ রয়েছে যেটি দুই ফাঁকার মধ্যে বসবাস করে, দুই চোয়ালের ভিতরে বসবাস করে জিহ্বা, আর দুই বাহুর ভিতরে বসবাস করে লজ্জা স্থান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে দুনিয়া এবং পরকালীন সফলতা হওয়ার জন্য সুসংবাদ এবং সতর্ক স্বরূপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইজমাল্লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি বুখারী শরীফের ছয় হাজার চারশো চুয়াত্তরতম হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, মান ইয়াজমাল্লি, আমার কাছে এমন কোন ব্যক্তি এই প্রতিশ্রুতি দেবে, এই ওয়াদা করবে, মা বাইনা লাহইয়াইহি, যেটা তার দুই চোয়ালের ভিতরে রয়েছে, ওয়ামা বাইনা রিজলাইহি, এবং দুই পায়ের ফাঁকা স্থানের মধ্যে রয়েছে, এই দুইটার নিরাপত্তা সম্পর্কে যে ব্যক্তি আমাকে নিশ্চয়তা দান করবে, আজমানুলাহুল জান্নাহ, আমি রাসূল তার জান্নাতের জন্য সুসংবাদ দান করলাম। তোমরা আমার কাছে শুধু দুইটা জিনিসের হেফাজতের কথা বলবে, তোমরা আমাকে তোমার এই দেহের অঙ্গ প্রত্যঙ্গ থেকে দুইটি অঙ্গকে শুধুমাত্র হেফাজত করে রাখবে, সংযত করে রাখবে, নিজের কন্ট্রোলের মধ্যে রাখবে। এই প্রতিশ্রুতি যে ব্যক্তি আমাকে দিবে, আমি রাসূল তাকে জান্নাতের সুসংবাদ দেব, আমি জান্নাতের তাকে কি প্রতিশ্রুতি দান করব। এই দুটি সংবাদ বা দুটি অঙ্গ আমরা বুঝলাম এই হাদিস থেকে। দুই চোয়ালের মধ্যবর্তী স্থানে সেটা হলো জিহ্বা, আর দুই পায়ের মধ্যবর্তী ফাঁকা স্থানে সেটি হলো লজ্জা স্থান। আজকে আমরা শুধুমাত্র একটি অঙ্গ নিয়েই কথা বলবো, সেটা হলো দুই চোয়ালের মধ্যবর্তী আমার জিহ্বা, আমার জবান, দুই পায়ের মধ্যবর্তী। এটা নিয়ে আলোচনা করার আজকে সুযোগ হবে না বা সময় হবে না। আল্লাহ তাআলা এই যে আমাদেরকে দুই চোয়ালের মধ্যে জবানের হেফাজত করার কথা বলছেন, আল্লাহর নবী বলছেন জবানের হেফাজতের যদি কোনো ব্যক্তি আমাকে প্রতিশ্রুতি দেয়, আমি তাকে জান্নাতের প্রতিশ্রুতি দান করব। অন্য আরেকটি হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম রাসূলকে জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া আইয়ুল ইসলামি আফজাল, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম আমল কোনটি? আল্লাহ নবী বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যে ব্যক্তি নিজের জবানকে এবং হেফাজত করে এবং ওই জবানের মাধ্যমে এবং হাতের মাধ্যমে অন্য কাউকে কষ্ট দেয় না, ইসলামের মধ্যে সবচাইতে উত্তম এবং ফজিলতপূর্ণ আমল হলো এটি। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে আন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ আস-সাকানি ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ, সুফিয়ান আব্দুল্লাহ ইবনে সাকানি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, মা আখওয়াফু ওয়া মা তাখাফু আলাইয়া, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কোন জিনিসের উপর সবচাইতে আমরা বেশি নিশ্চয়তা এবং ভয় করব, আমি আমার কোন জিনিস নিয়ে আমি সবচাইতে বেশি চিন্তিত থাকব? ক্বালা ফাআখাযা বিলিসানি নাফসিহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ফাআখাযা বিলিসানি নাফসিহি, নিজের জিহ্বাকে ধরলেন, জিহ্বা বের করে হাত দিয়ে ধরলেন, অকালা হাযা, এবং এটাকে ইশারা করে বললেন, এই জিনিসটাকে তোমরা বেশি বেশি ভয় করবে, কেননা এটার জন্যই তুমি জান্নাতে যাবে, এটার জন্যই তুমি জাহান্নামে যাবে। আল্লাহর নবী সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোন জিনিসকে বেশি ভয় করব, আমি কোন জিনিস নিয়ে বেশি আশঙ্কা থাকব, আমি কোনটা নিয়ে সবসময় পেরেশান থাকব? আল্লাহর নবী নিজে তার জিহ্বাকে ধরলেন, ফাআখাযা বিলিসানি নাফসিহি, আল্লাহর নবী নিজের জিহ্বাটা হাত দিয়ে ধরলেন এবং বললেন, ক্বালা হাযা, এই জিনিসটাকেই তোমরা বেশি বেশি ভয় করো, এটার প্রতি তোমরা বেশি আশঙ্কিত থাকো, পেরেশান থাকো, কেননা এটাই তোমাকে জান্নাতে নিয়ে যাবে, এটাই তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। এবার আপনি চিন্তা করেন, আপনার জান্নাত জাহান্নামের নির্ভরশীল একমাত্র হলো আপনার জবান, আপনার জিহ্বা। সুতরাং জিহ্বাকে হেফাজত করতে হবে, প্রতিবেশীকে এই জিহ্বার মাধ্যমে কষ্ট দেওয়া যাবে না। পার্শ্ববর্তী যারা আমার সাথে সহপাঠী, বন্ধু বান্ধব আমার সাথে যারা আছে, এই জবান দিয়ে জিহ্বা দ্বারা তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। এবং কি লোকদের মাধ্যমে মিথ্যা সাক্ষ্য দিয়ে, মিথ্যা কথা বলে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাতে করে আমার এই জবানের অপপ্রচার না হয় এবং তারাও যাতে আমার কাছ থেকে কষ্ট না পায়। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। জিহ্বার আরো কি ভয়ঙ্কর গুনাহ রয়েছে এবং এটা থেকে বাঁচার কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা স্বয়ং খোদ সূরাতুল হুজরাতের মধ্যে নিজেও বর্ণনা করেছেন যে এই জিহ্বা দ্বারা মানুষের সবচাইতে ভয়ঙ্কর একটি গুনাহ হলো, সেটি হলো গীবত এবং শিকায়াত করা। এটা অত্যন্ত খারাপ। এই খারাপ এই গুনাহটা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ করার দ্বারা সম্ভব হয় না, যেটা শুধুমাত্র জিহ্বার মাধ্যমেই হয়, যেটা শুধুমাত্র জিহ্বা দ্বারাই মানুষ ক্ষতিগ্রস্ত হয়, অন্যকে ক্ষতিগ্রস্ত করে। আল্লাহ তাআলা এই ব্যাপারে স্পষ্ট বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, হে মুমিনরা, তোমরা অপর ভাইদের প্রতি খারাপ ধারণা সৃষ্টি করো না, খারাপ কুদৃষ্টি কুধারণাও তোমরা রেখো না। আল্লাহ তাআলা বলেন শুধুমাত্র খারাপ ধারণা রাখবে বিষয়টি এমন না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে ঈমানদারেরা, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, তোমার এই জবান দ্বারা এই জিহ্বা দ্বারা তোমার কওম থেকে অন্য কওমকে উপহাস করবে না, তোমার চাইতে যারা সবচেয়ে নিচু মানের আছে তাদেরকেও নিকৃষ্টভাবে উপহাস করা যাবে না। এটা মক্কার কাতামিমি গোত্রের একটি স্বভাব ছিল। তারা তাদের গোত্র ব্যতীত যারা নিচু বংশের ছিল, মুসলমানদের মধ্যে যারা গরিব ছিল, যারা কালো ছিল, যারা বেটে ছিল, যাদের জীর্ণ শীর্ণ অবস্থা ছিল, এই তামিমি গোত্রের লোকেরা ওই সকল ব্যক্তিদেরকে উপহাস করে করে বিভিন্ন ধরনের কটাক্ষ করত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তামিমি গোত্রের এই চরিত্রটা পছন্দ করলেন না, সাথে সাথে বলে দিলেন লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। খবরদার তামিমি গোত্রের লোক, তোমরা সম্ভ্রান্ত পরিবার হতে পারো, তোমরা সুহাইবকে তোমরা কটাক্ষ করতে পারো না, খুবাইবকে খাব্বাবকে তোমরা কটাক্ষ করতে পারো না, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমরা কটাক্ষ করতে পারো না, উপহাস করতে পারো না। এভাবে যখন সাহাবাদেরকে তারা উপহাস করে করে বলতে লাগলেন, এই ব্যাপারে আল্লাহর নবী এবং আল্লাহর তাআলা স্পষ্ট বলে দিলেন লা ইয়াসখার কওমুম আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। খবরদার তোমরা সওদাগর বংশ রয়েছো, নিঃস্ব বংশের ব্যক্তিকে উপহাস করা যাবে না, তুমি অট্টালিকার মালিক হয়েছো, অটো ড্রাইভারকে উপহাস করা যাবে না, তুমি সৌন্দর্য এবং তোমার অবয়ব দেহ কাঠিন সৌন্দর্য রয়েছে, কালো বেটে এদেরকে তোমার উপহাস করা যাবে না। সুতরাং এই ধরনের খারাপ এবং আচরণের এই গুণাগুলো শুধুমাত্র মানুষের এই জবান এবং জিহ্বা দ্বারাই হয়ে থাকে। এটাও জবান দ্বারা, এটাও জিহ্বা দ্বারাই হয়ে থাকে। সুতরাং আমি একজনকে উপহাস করছি, আমি এক বংশের লোককে তুচ্ছ কোনো তুচ্ছ কোনো শব্দ দ্বারা তাদেরকে আমি উচ্চারণ করছি, আল্লাহ তাআলা স্পষ্ট সূরাতুল হুজুরাতের মধ্যে নিষেধ করলেন না, এক বংশের লোককে আরেক বংশের লোক উপহাস করা যাবে না, কথায় কথায় রোহিঙ্গা বলা যাবে না, কথায় কথায় দোবাসী বলা যাবে না, কথায় কথায় ভাড়াটিয়া বলা যাবে না, কথায় কথায় দোবাসী, কথায় কথায় কি কয় সন্ন্যাসী, এই ধরনের কথা বলা যাবে না। এই আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্ট করে দিলেন, যারা নিজেদের জবান দিয়েই শুধুমাত্র এই গুনাহগুলো করে থাকে, তারা মনে করছে এটা তো একটা মুখের ভাষা, আরে ভাড়াটিয়া তোমরা এইভাবে চলছো, আরে তোমরা কি কয় শরণার্থী, এটা এখানে কয়দিন রয়েছে, এই যে তুচ্ছ একটি শব্দ শুধুমাত্র জবান দ্বারা উল্লেখ করছে, আর সাথে সাথে সেই ব্যক্তি তার নিজের জাহান্নাম নিজের নিকটবর্তী করে আনছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল ব্যক্তিদের ব্যাপারে বলতে চাচ্ছেন, যারা নিজের জবানকে তুচ্ছ কোনো শব্দের মাধ্যমে অন্য মুসলমানদেরকে তুচ্ছ করতে চায় এবং উপহাস করতে চায় এবং এই জবানের অপব্যবহার করে গীবত শিকায়ত করে নিজেকে ক্ষতিগ্রস্ত করতে চাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক সুরে বলছেন, আতাদরুনা মা আকসারা মা ইদখিলিন নাসাল জান্নাহ, আমি কি তোমাদেরকে সুসংবাদ দিব না যে কারণে মানুষ, অধিকাংশ মানুষ জান্নাতের মধ্যে যাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আকসার ইদখিলিল জান্নাহ, যেই কারণে মানুষ বেশি বেশি জান্নাতে যাবে দুটি কারণ। একটি কারণ হলো তাকওয়াল্লাহ, একটি হলো আল্লাহর ভয়। তাকওয়া যার ভিতরে পরিপূর্ণভাবে ঢুকবে ওই ব্যক্তিগুলো বেশি বেশি জান্নাতে যাবে। ওয়া হুসনিল খালকি, এবং উত্তম চরিত্র যার মধ্যে পাওয়া যাবে এই ব্যক্তিগুলোই জান্নাতের মধ্যে যাবে। সুতরাং তাকওয়া এবং উত্তম চরিত্র এটা শুধুমাত্র আপনার জবানের মাধ্যমে হেফাজত হয়। উপহাস করার দ্বারা উত্তম চরিত্র থাকে না, গীবত করার দ্বারা উত্তম চরিত্র থাকে না, কাউকে শরণার্থী, কাউকে এইভাবে ভাড়াটিয়ে, কাউকে তুচ্ছ শব্দ দ্বারা উচ্চারণ করে অপর মুসলমানকে তুচ্ছ করা, এটা উত্তম চরিত্রের মধ্যে থাকে না। সুতরাং আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বললেন তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খালকি, এই দুইটা যার মধ্যে পাওয়া যাবে তারা বেশি বেশি জান্নাতে যাবে। আতাদরুনা মা আকসারা মা ইদখিলুন নাসান নার, আমি কি তোমাদেরকে বলে দেব না কারা জাহান্নামে বেশি বেশি যাবে? আল্লাহর পয়গম্বর বললেন আল জাউফান, দুটি ব্যক্তি দুটি ফাঁকা জায়গার মাধ্যমে মানুষ জাহান্নাম বেশি হবে। আল ফামু ওয়াল ফারজু, একটি হলো মুখ, একটি হলো জিহ্বা, আল ফারজু আরেকটি হলো দুই রিজাল, অর্থাৎ দুই পায়ের মধ্যবর্তী ফাঁকা স্থান, সেটি হলো লজ্জা স্থান। সুতরাং বেশিরভাগ মানুষ জাহান্নামে যাবে আল ফামু ওয়াল ফারজু, জবান এই জিহ্বার মাধ্যমে এবং লজ্জা স্থানের মাধ্যমে। হাদিসটি দুই হাজার তিরমিজি শরীফের দুই হাজার চার নম্বর হাদিসে আল্লাহর নবী আমাদেরকে এভাবে বয়ান করে বললেন যে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে দুই কারণে, একটি হবে তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খালক, উত্তম চরিত্র এবং আল্লাহর ভয়। আর দুই কারণে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে, একটি হলো জবান জিহ্বা, আর একটি হলো লজ্জা স্থান। এই দুই কারণে যারা বেশি বেশি অপব্যবহার করবে তারা জাহান্নামের দিকে যাবে। যারা এই জবানকে কন্ট্রোল করবে না, লজ্জাস্থানকে কন্ট্রোল করবে না, লজ্জাস্থানকে বেপরোয়া করে দেবে, জবানকে বেপরোয়া করে দেবে, যখন তখন যাকে তাকে গালি দেবে, তুচ্ছ করবে। আল্লাহ নবী বললেন এই ব্যক্তিগুলো বেশে বসে স্বভাবে ভালো হলেও এদের নিকৃষ্ট চরিত্র এবং এই চরিত্রের দ্বারাই তাদের জন্য জাহান্নামে যাওয়াটাই যথেষ্ট হয়ে যাবে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা আমাদের লজ্জাস্থানগুলোকে বা আমাদের এই সমাজেই নিজেদের লজ্জাকে কি পরিমাণ হেফাজত করছি বা লজ্জাস্থানকে হেফাজত করার, কন্ট্রোল করার কতটুকু আমরা সেফ রয়েছি। আজকে তো মুখে বলতেও লজ্জা লাগছে যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের যে দেশ, যেটা শাহ মখদুম শাহ ওলিউল্লাহ শাহ মুহাদ্দিসিন দেহলভী রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরিদের এই প্রত্যেকটা পবিত্র মাতৃভূমিতে, এই জন্মভূমির ঢাকার রাজধানীর প্রাণ কেন্দ্রে যে সকল জায়গাতে মুসলমানের সন্তান হয়ে, মুসলমানদের ঘরের নারী হয়ে, কারো স্ত্রী হয়ে, কারো মা হয়ে, কারো বোন হয়ে ঢাকার টিএসসি মোড়ে এবং বিভিন্ন শাহবাগের চত্বরগুলোতে আমরা দেখতে পেরেছি আমাদের মা বোনেরাই তারা নিজেদের লজ্জা এতটাই হীনমন্যতা করে দিয়েছে যে তারা যৌন অপকর্ম বেশ্যা নারীগুলো আজকে নিজেদের যৌন কর্মী বলে তারা দাবি জানাচ্ছে। এটা আবার রাষ্ট্রীয়ভাবে পাশ করার জন্য সেটা উত্থাপন করেছে। এটা কোনো মুসলিম স্বভাব এবং সুচরিত্র কোনো বাবা এবং সুশীল কোনো শান্ত সমাজ এটাকে মেনে নিতে পারে না। ব্যবসাগিরি করবে এটা তো লজ্জাজনক জিনিস। এটা আবার বহির্বিশ্ব ইউরোপিয়ান বিভিন্ন রাষ্ট্রের কথা আমাদেরকে দোহাই দিচ্ছে যে অন্য অন্য রাষ্ট্রে। আরে আপনারা মনে হয় আমাদেরকে ইতিহাস নতুন করে শোনাতে চাচ্ছেন। আমরা আমরা আমাদের জাতিকে সতর্ক করতে চাই এবং আমরাও বলতে চাই, রাষ্ট্রীয় যদি কোনো উন্নত কোনো রাষ্ট্রের সাথে স্বভাবগতভাবেই যদি ব্যবসা নারীদেরকে যদি যৌন কর্মী হিসেবে আপনি ঘোষণা দিতে চান, তাহলে আপনি ফ্রান্সের দিকে লক্ষ্য করুন, নরওয়ের দিকে লক্ষ্য করুন, ইউরোপের আরো বেশ কয়েকটি রাষ্ট্র রয়েছে, সেখানে যৌনদেরকে, ব্যবসা নারীদেরকে যৌন কর্মী বলে তাদেরকে উপমা দেওয়া হয় না, উপাধি দেওয়া হয় না, বরং ওই রাষ্ট্রের নির্দিষ্ট একটি শাস্তি রয়েছে, যারা যৌন কর্মীদের সাথে যৌন কাজ করবে ওই পুরুষ যদি ধরা পড়ে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হয়েছে। সুতরাং যেই দেশে ব্যবসা করা নারী এবং যৌন কর্মীর আপনি ওপেনলি ভাবে ব্যবসাখানা খোলার পরিকল্পনা করছেন, ওই দেশে আপনার মেয়ে, আপনার বোন, আপনার সুললা সুবলা স্কুল কলেজ মাদ্রাসা ছাত্রীগুলো যখন ধর্ষিত হয়, তাদের শাস্তি নিশ্চিত করতে আপনাকে কোন সেই সাদা সাদা চামড়ার কোন দেবতা কিংবা কোন রাম ঠাকুর বাধা প্রদান করছে? জাতি সঠিক সময় আপনার কাছে জবাব গ্রহণ করবে। আপনি মনে করিয়েন না যে আমি আজকে প্রধান উপদেষ্টার কাতারে রয়েছি, দেশের প্রত্যেকটা শিশু থেকে নিয়ে বয়োবৃদ্ধ মানুষগুলো আমাকে মহব্বত করছে। এ দেশের জমিনে আপনি যখন তখন যে নিয়ম চালু করবেন, দেশ তো ভালোভাবেই চালাচ্ছেন, সেখানে আমাদের কোনো প্রশ্ন নাই। কিন্তু যখন এই রাষ্ট্রের কোনো মানুষের ক্ষতি এবং ইসলামের ক্ষতি করতে চাইবেন, আপনি মাগনা মাগনা ভালোবাসা পেয়েছেন, এই ভালোবাসার কদর আপনি তখনই বুঝবেন যখন কোনো অন্য কোনো ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের মতো আপনার এই স্বভাব এবং আপনার উপর আচরণ করা হবে। কারণ মাগনা ভালোবাসার মূল্য পাওয়া যায় না। ওলামায়ে কেরাম দাবি জানাচ্ছে, দেশের সাধারণ মানুষগুলো দাবি জানাচ্ছে, নারী সংস্কৃতি এই সকল বিভিন্ন জায়গাতে দুটি কারণ নিয়ে উল্লেখ করেছেন। আরো একটি ব্যবসার নতুন একটি পরিকল্পনা চলছে, সেটা তারা উত্থাপন করেছে যে বিবাহের মাধ্যমে নারীদেরকে এইভাবে একটি বাধ্যতামূলক করা হচ্ছে, নারীদের স্বাধীনতাকে হরণ করছে, এটা কোরআন সুন্নাহর বাধ্যতামূলক হওয়ার কারণেই নাকি। সুতরাং এই দুটি আইন যদি পাশ করা হয়, এদেশের মুসলমান বলে পরিচয় দেওয়ার আর থাকবে না। আজকে স্কুল কলেজে বাবার পরিচয়, আগামী বিশ বছর পরে বাবার পরিচয় আর কোনো সন্তান মানুষ হতে পারবে না। বহির্বিশ্বে কুত্তা কুত্তির যেরকম বাবার পরিচয় নাই, মায়ের পরিচয় একমাত্র শুধুমাত্র সন্তান বড় বড় হয়, মায়ের পরিচয় শুধুমাত্র সন্তান সফল হয়, মায়ের পরিচয় মাদ্রাসা স্কুলগুলোতে লেখাপড়া করছে, কেননা বাবার কোনো হিসাব নাই। সুতরাং আজকে যদি এই আইন পাশ হয়, যৌনকর্মী কিংবা বিবাহে তালাক রেজিস্টারের মাধ্যমে এখানে যদি এই আইন যদি বিপদ করে এটাকেও যদি বানচাল করে নতুন আইন প্রয়োগ করা হয়, আগামী বিশ বছর পরে আপনার সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান বাবার পরিচয় খুঁজে পাবে না। সুতরাং আজকে আমরা নিজেদের লজ্জাস্থান হেফাজত করব তো দূরের কথা, আমরা লজ্জাকে আরো বিলীন করে দিয়ে আমরা ব্যবসাখানা খোলার জন্য প্রস্তুতি গ্রহণ করছি। আর আমরা জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, মসজিদের তাজিম তালিম সবকিছুই করছি, কিন্তু আমরা একবারও খবর রাখছি না এই ছোট্ট সূক্ষ্ম একটি আইন প্রয়োগের মাধ্যমে এদেশের ইসলাম শান্তি শৃঙ্খলাকে ধুলোয় মিশে দিয়ে যাচ্ছে। আমরা শুধু রাষ্ট্রের ভালো দেখলে হবে না, এই রাষ্ট্র তখনই ভালো থাকবে যখন ইসলামী শরীয়ত সম্মতভাবে প্রত্যেকটা মানুষ নিরাপদে ঘুমাইতে পারবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমাদেরকে সঠিক এবং যথাযথভাবে কোরআন সুন্নাহর জ্ঞান প্রত্যেকটা জায়গা থেকে হেফাজত করে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। বলতেছিলাম এই জবান এবং লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। লজ্জাস্থানের আলোচনাটা আমার ছিল না, যেহেতু এসে গেছে এরপরেও বলে দিলাম। এখন আমার জবানকে কিভাবে হেফাজত করব? আল্লাহ পাক রব্বুল আলামিন অযথা কথাকেও বলতে নিষেধ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। হে ইমানদারেরা, তোমাদের ইমানদারের যে কয়টা স্বভাব থাকবে তার মধ্যে একটি স্বভাব হবে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, কথা বলা থেকে অনর্থক কথা বলাতেও তোমার জবানকে হেফাজত করতে হবে। কথা বলছেন, অযথা কথা বলা যাবে না। সুতরাং মানুষের মধ্যে কথা বলছেন, যেটা দরকারি ওই কথাটাই আপনাকে বলতে হবে। অযথা কথা বলতে, লঘু কথা বলতে, অনর্থক কথা বলতে বোঝানো হয়। যদি কোনো ব্যক্তি মাছ নিয়ে যাচ্ছে, যদি কোনো ব্যক্তি বাজার নিয়ে যাচ্ছে, মনে করেন আপনি দেখতে পাচ্ছেন মাছ, এখন আপনি জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কি মাছ নিয়ে যাচ্ছেন? এটাও অনর্থক কথা। এটাও কি কথা? এটাও অনর্থক কথা। আপনি দেখতেই পাচ্ছেন মাছ, সুতরাং আপনি জিজ্ঞেস করতে পারেন মূল্য কত, কিন্তু মাছ নিয়ে যাচ্ছেন নাকি, এটা মাছ আপনি দেখতে পাচ্ছেন, আপনি অযথা এটা কথা বলছেন, এটাকে।